I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.
Creation of gold থেকে আমি মলি আজকে গোল্ড কুইন জুয়েলার্সে চলে এসেছি। এটা শ্যামবাজারে আছে, শ্যামবাজার ট্রাম ডিপোর একদম কাছেই, একদম পাশেই বলতে পারো। সেখানে আছে গোল্ড কুইন জুয়েলার্স। অ্যাড্রেসটা বলে দিই, one by one A, Naya Ratna Lane, Kolkata four, Shyambazar Bidhan Sarani, near Shyambazar tram ডিপোর পাশেই তোমরা পেয়ে যাচ্ছ গোল্ড কুইন জুয়েলার্স। অ্যাড্রেস আর ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে। আজকে দেখাবো এখান থেকে বেশ কিছু এক্সক্লুসিভ ডিজাইনের শাঁখা পলা, কিছু নোয়ার কালেকশন। যদি ভালো লাগে অবশ্যই শপে ভিজিট করো। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আমার Facebook page Creation of Gold by মলিটাকেও follow করার রিকোয়েস্ট রইল। দেখো কিছু মুখ নোয়ার কালেকশন দেখাচ্ছে। এটা হাফ কাভারিংয়ের উপরে আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে six point zero seven zero গ্রামের মধ্যে, six point zero seven zero গ্রামের মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে
একান্ন হাজার পাঁচশো
fifty one thousand five hundred approximate price পড়ে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে eight point seven seven zero gram, eight point seven seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো,
seventy four five hundred
seventy four thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। Seventy four thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। দেখো মুখের কাছে দেখো মিনির ওয়ার্ক করা আছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point two eight zero gram, seven point two eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো। অল ওভার দেখো চিলার ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর কালেকশন। হাফ কাভারিং আছে, প্রত্যেকটা কালেকশনই এইচ ইউআইডি পেয়ে যাবে। প্রাইস পড়ে যাচ্ছে sixty one thousand eight hundred approximate.
sixty one eight hundred
এটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে six point one four zero gram, six point one four zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো।
fifty two two hundred fifty two one hundred
কত? Fifty two thousand one hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে five point six six zero gram, five point six six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা দেখো নিখুঁত কাজ করা আছে। প্রাইস পড়ে যাচ্ছে forty eight thousand approximate.
forty eight thousand
এই কালেকশনটা দেখো, এটাও হাতি মুখে নোয়ার কালেকশন দেখাচ্ছি।
এটার ওয়েট পড়ে যাচ্ছে six point five zero zero gram, six point five zero zero gram,
Fifty five.
fifty five thousand approximate price পড়ে যাচ্ছে। নববধূকে গিফট করার জন্য এই কালেকশনগুলো নিতে পারো, দারুণ কালেকশন। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে six point two zero zero gram, six point two zero zero gram. Price পড়ে যাচ্ছে
Fifty fifty two five hundred.
fifty two thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে six point five one zero gram, six point five one zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Fifty five.
fifty five thousand approximate. Bracelet নোয়ার আর একটা ডিজাইন দেখাচ্ছি, এখানে মিনের ওয়ার্ক করা আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে twelve point six one zero gram. দেখো এখানে নেটের ওয়ার্ক করা আছে আর তার মাঝখানে মিনের ওয়ার্কটা গেছে। ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। প্রাইস পড়ে যাচ্ছে one lakh seventeen thousand approximate, one lakh seven thousand approximate, sorry one lakh seven thousand approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
One lakh seven. Seven thousand.
ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ছে eleven point six five zero gram, eleven point six five zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো,
Ninety nine thousand. Ninety nine thousand.
ninety nine thousand approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো। কিছু ব্রেসলেট নোয়ার কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে thirteen point six one zero gram, thirteen point six one zero gram. দেখো মাঝখানে যে ফ্লাওয়ার মোটিভটা দিয়ে জয়েন্ট করা হয়েছে, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর।
One lakh fifteen.
One lakh fifteen thousand approximate price পড়ে যাচ্ছে। একটা পরলেই হাতটা পুরো কভার হয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখো এটাও খুব সুন্দর একটা collection, nine point three two zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। Nine point three two zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে।
Seventy nine thousand.
Seventy nine thousand approximate price পড়ে যাচ্ছে। হালকা ওজনের একটা শাখার কালেকশন দেখাচ্ছি, সব রকমই অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। দাঁত মানে তোমরা ভিজিট করলে তোমরা কিন্তু এইগুলোর আরও কালেকশন বা ভ্যারাইটিস পেয়ে যাবে। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলি, এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে তেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট।
তেরো হাজার তেরো হাজার
শাখার একটা কালেকশন দেখাচ্ছি, যেটা হাতি মুখের শাখা এবং তার পেঁচানো কালেকশন। দেখো এটার ওয়েট পড়ছে three point zero three zero gram. দেখো ভীষণ সুন্দর কাজ করার, হাতির যে মুখের কাছে দেখো চোখের কাছটা মিনের ওয়ার্ক করা আছে।
Twenty five eight hundred.
Twenty five thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে।
ডিজাইনটা দেখো five point four four zero gram, five point four four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো
Forty six three hundred.
forty six thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনার শাখার আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে ten point nine two zero gram, ten point nine two zero গ্রামের মধ্যে একদম ভরাটি ওয়ার্ক আছে। দেখো ভীষণ সুন্দর কালেকশন, হাতে পরলেও দেখো ভীষণ সুন্দর লাগবে।
Ninety three.
Ninety three thousand approximate price পড়ে যাচ্ছে। দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে four point four two zero gram, four point four two zero gram. এটাও পাতের উপর ডিজাইনার পাত করা আছে, কিছুটা নর্মাল প্লেন পাত গেছে, চিলার ওয়ার্ক করা, তারপরে দেখো কিছুটা ডিজাইনার পাত গেছে। প্রাইস পড়ে যাচ্ছে
Thirty seven six hundred.
কত?
Thirty seven six.
Thirty seven thousand six hundred approximate. শাখার আর একটা ডিজাইন দেখাচ্ছি, two point six seven zero gram, two point six seven zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Twenty two seven hundred.
twenty two thousand seven hundred approximate. এটাও দেখো এটার মাঝখানে একটা করে নর্মাল ডিজাইন গেছে, তার উপরে দেখো একটা করে মিনের ওয়ার্ক করা গেছে, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। Six point one four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা গেছে। দেখো fifty two thousand two hundred approximate price পড়ে যাচ্ছে।
Fifty two two hundred.
যে কটা ডিজাইন দেখাচ্ছি সিলেক্টিভ আইটেম দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন। এছাড়াও হিউজ স্টক এখানে আছে, তোমরা ভিজিট করলে আরও কালেকশন তোমরা দেখতে পাবে। এই ডিজাইনটা দেখো, এটাও একটা পিকক মোটিভ, আর দেখো একটা বাটারফ্লাই মোটিভের অল্টারনেটিভে গেছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point four five zero gram, seven point four five zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে।
Sixty three four hundred.
Sixty three thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। আখার ডিজাইন দেখাচ্ছি, একটু চওড়ার উপরে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আর পাতটা দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইন আর পাত বসানো হয়েছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে ten point five two zero gram, ten point five two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা কিন্তু একদম ইউনিক ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা design.
Ninety thousand.
Ninety thousand approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে six point four one zero gram, six point four one zero gram,
Fifty four five hundred.
fifty four thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। এটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point seven one zero gram, two point seven one zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
Twenty three.
Twenty three thousand approximate price পড়ে যাচ্ছে। দেখো বেশ অন্য রকম ডিজাইনগুলো।
হাতে পরলেও কিন্তু দারুণ লাগবে। নেক্সট কালেকশানটা দেখো, এটাও একটা পাতের পলার কালেকশান দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি। মাত্র এক গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, এক গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো।
বারো হাজার তিনশো বারো হাজার তিনশো
কত? বারো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা ওয়ার্ক করা হয়েছে। Three point seven three zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, three point seven three zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
thirty one six hundred
Thirty one thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। এটাও দেখো, এটাও দেখো সোনার পাতের একটা ভীষণ সুন্দর একটু চওড়া পাত দিয়ে পুরোটা পেঁচানো আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে six point seven six zero gram, six point seven six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
fifty seven five hundred
Fifty seven fifty seven thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। Three point nine one zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, three point nine one zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, এটাও ডিজাইনার পলার একটা কালেকশান।
তেত্রিশ হাজার দুশো thirty three two hundred
Thirty three thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। এই পলার ডিজাইনটা দেখো, এটার বেসটা গেছে কিন্তু গ্রিন। যারা রেড চাইছো না তারা এরকম অল্টারনেটিভ অন্য কালার বললেও ওনারা করে দেবেন। Two point five six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা গেছে, এটা পাতের উপরেই আছে। প্রাইস পড়ে যাচ্ছে
twenty one seven hundred
twenty one thousand seven hundred approximate. পাত পলার আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে three point two five zero gram, three point two five zero gram,
twenty seven six hundred
twenty seven thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, five point one zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ এই পলার ডিজাইনটা। পাতের উপরেই ভীষণ সুন্দর ওয়ার্ক করা হয়েছে।
forty three four hundred forty three four hundred
হ্যাঁ, forty three thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। ফার্স্টেই পলার কালেকশন দিয়ে শুরু করছি। দেখো ওয়েট পড়ে যাচ্ছে six point three one zero গ্রামের মধ্যে। এটা ফিশ মোটিভ করা আছে, ফিশের উপরে দেখো মিনের ওয়ার্ক আছে, আর এরকম ছোটো ছোটো ফ্লাওয়ার মোটিভের অল্টারনেটিভ ডিজাইনে গেছে। প্রাইস পড়ে যাচ্ছে fifty three thousand six hundred approximate.
fifty three six hundred
Three point eight three zero gram, three point eight three zero gram,
Thirty two six hundred.
Thirty two thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনার পলার একটা কালেকশন দেখাচ্ছি, দেখো খুব সুন্দর কাজটা, ভরাট ওয়ার্ক করা আছে। ট্র্যাডিশনাল ডিজাইন দেখাচ্ছি five point three four zero গ্রামের মধ্যে, তার পেঁচানো, সোনার তার পেঁচানো। এই ডিজাইনটা ভীষণ ট্র্যাডিশনাল একটা কালেকশন, আর মাঝখানে একটা করে ফ্লাওয়ার মোটিভ দেওয়া হয়েছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকে ডেটে
Forty five four hundred.
forty five thousand four hundred approximate. Four point nine eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, four point nine eight zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো,
বিয়াল্লিশ হাজার তিনশো
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
তিনশো
সীতাহারের আর একটা কালেকশন দেখাচ্ছি পার্লসের উপরে, eight point eight four zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে, eight point eight four zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে,
Seventy five thousand.
seventy five thousand approximate price পড়ে যাচ্ছে। পয়েন্ট থ্রি সিক্স জিরো গ্রামের মধ্যে পার্লসের একটা লহরি কালেকশন দেখাচ্ছি,
Fifty four.
কত?
Fifty four.
Fifty four thousand approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, তিনটে বাটারফ্লাইয়ের মোটিভ করা আছে ছোট থেকে বড়, আর মিনির ওয়ার্কের জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। পার্লসের এই লহরিটার ওয়েট পড়ে যাচ্ছে four point seven nine zero গ্রামের মধ্যে, four point seven nine zero গ্রামের মধ্যে এই লহরির কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে forty thousand seven hundred approximate.
Forty thousand seven hundred.
মোটামুটি লাইট টু একটু মাঝারি ওয়েটের মধ্যে সব রকম কালেকশনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম পার্লসের উপরে অল্প অল্প করে। তোমরা যখন শপে ভিজিট করবে তখন কিন্তু আরও স্টক, আরও কালেকশন পেয়ে যাবে। ফোন নাম্বার, অ্যাড্রেস দুটোই স্ক্রিনে যাচ্ছে এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। পার্লসের একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি, দেখো five point one zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। Five point one zero zero গ্রামের মধ্যে নেকলেসটা পেয়ে যাচ্ছ,
Forty three.
Forty three thousand approximate price পড়ে যাচ্ছে, অনেকটা কভারেজ পেয়ে যাবে। Three point four six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, three point four six zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা design,
Twenty nine.
twenty nine thousand approximate price পড়ে যাচ্ছে। Three point two eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, three point two eight zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো,
Twenty eight.
Twenty eight thousand approximate price পড়ে যাচ্ছে। Fifteen point three zero zero গ্রামের মধ্যে একটা টাই হার দেখাচ্ছি, এটা মিনি টাই হারের একটা কালেকশন, ভীষণ সুন্দর ডিজাইনটা। এটার লেন্থটা মোটামুটি কতটা পড়বে?
Standard length আছে আপনার Twenty eight thirty
Twenty eight inch length পড়ে যাবে। দেখো ভীষণ সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু যেহেতু মিনিটাই, এটা কিন্তু ফিক্সড আছে, অ্যাডজাস্টেবল নয়, tassel দিয়ে পরতে পারবে।
percent
এটার প্রাইস পড়ে যাচ্ছে one lakh thirty thousand approximate.
one lakh thirty
Next আর একটা tiehaar এর কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে sixteen point six six zero gram, sixteen point six six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
এক লাখ একচল্লিশ
One lakh forty one thousand approximate price পড়ে যাচ্ছে। এটাও কিন্তু ফিক্সড, এটা অ্যাডজাস্টেবল নয়, তবে ডিজাইনটা ভীষণই সুন্দর আর লেন্থ স্ট্যান্ডার্ড লেন্থেরই তোমরা পেয়ে যাচ্ছ। Seven point seven one zero গ্রামের মধ্যে এই পেন্ডেন্টের ডিজাইনটা দেখো। Seven point seven one zero গ্রামের মধ্যে এই পেন্ডেন্টের ডিজাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে sixty five thousand approximate.
sixty five
প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। আর দেখো এগুলো যারা ব্রাইড আছো তারা নিতেই পারো, ভীষণ সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে eleven point five six zero gram, eleven point five six zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। এটাও মিনের ওয়ার্কটার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। প্রাইস পড়ে যাচ্ছে ninety eight thousand approximate.
ninety eight thousand
একটা শেলের উপরে কালেকশন দেখাচ্ছি, ফিশ মোটিভ করা আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে five point three eight zero gram, five point three eight zero গ্রামের মধ্যে ডিজাইনটা পড়ে যাচ্ছে
forty five six hundred
forty five thousand six hundred approximate. Ten point zero one zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, ten point zero one zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
eighty five
fifty five thousand, sorry এটার প্রাইস পড়ে যাচ্ছে এইটি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট।
eighty five
এবার দেখো ডাবল লুপের একটা পেন্ডেন্ট কালেকশন দেখাচ্ছি। তোমরা এরকম টার্সেল দিয়েই পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। কালারটা অবশ্যই তোমাদের পছন্দ মতো হবে। এটার ওয়েট পড়ে যাচ্ছে three point seven six zero gram, three point seven six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
thirty two
Thirty two thousand approximate price পড়ে যাচ্ছে। Fifteen point three nine zero গ্রামের মধ্যে এই পেন্ডেন্টের কালেকশনটা দেখো, আমি যতটা সম্ভব ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। প্রাইস পড়ে যাচ্ছে one lakh thirty thousand approximate.
One lakh thirty thousand.
Eleven point six zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, eleven point six zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো। প্রত্যেকটা কালেকশন কিন্তু হলমার্ক এইচইউআইডি পেয়ে যাবে। প্রাইস পড়ে যাচ্ছে ninety eight thousand five hundred approximate.
Ninety eight five
Six point six six zero গ্রামের মধ্যে আর একটা পেন্ডেন্ট কালেকশন দেখাচ্ছি, এগুলোও সিঙ্গেল লুপের আছে, টার্সেল দিয়ে পরতে পারো। Six point six six zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে, fifty six thousand five hundred approximate price পড়ে যাচ্ছে।
fifty six five hundred
Six point three three zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা কালেকশন। এই পোর্শনটা দেখো, পিককের যে ফেদারের ওয়ার্কটা করা হয়েছে আর মিনের ওয়ার্কটার জন্য ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে। প্রাইস পড়ে যাচ্ছে fifty three thousand six hundred approximate.
fifty three six hundred
Eight point one eight zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, eight point one eight zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। প্রাইস পড়ে যাচ্ছে seventy thousand approximate.
seventy
Three point three three zero গ্রামের মধ্যে জগন্নাথ মোটিভের এই কালেকশানটা দেখো, মিনের ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে আঠাশ হাজার approximate. Two point eight six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, ওং মোটিভ করা আছে, ভীষণ সুন্দর ডিজাইনগুলো, জাস্ট ওয়াও কালেকশন বলতে পারো। প্রাইস পড়ে যাচ্ছে twenty four thousand approximate.
twenty four
Five point three three zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি পেন্ডেন্টের, দেখো এটা সিঙ্গেল লুপের লকেট পেয়ে যাচ্ছ, চেনের সঙ্গে পরতে পারবে, গণেশ মোটিভ করা আছে। Five point three three zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে forty five thousand approximate.
forty five
একটা পেন্ডেন্টের ডিজাইন দেখো, four point six six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা শিবের মোটিভ করা আছে, চেনের সঙ্গে পরতে পারো, দারুণ একটা কালেকশান। আর দেখো কতটা সুন্দর কাজটা করা, প্রমিনেন্ট ওয়ার্ক পুরো। প্রাইস পড়ে যাচ্ছে thirty nine thousand approximate.
thirty nine
Three point two three zero গ্রামের মধ্যে আরেকটা কালেকশান দেখাচ্ছি, এটাও পিকক মোটিভ আছে, দুটো পিককের মোটিভ করা আছে, মিনির ওয়ার্ক করা আছে, ডিজাইনটা ভীষণই সুন্দর।
সাতাশ হাজার পাঁচশো সাতাশ হাজার পাঁচশো
সাতাশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point three two zero gram, two point three two zero gram,
উনিশ হাজার সাতশো
উনিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে। তোমরা কিন্তু যেদিন ভিজিট করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী অবশ্যই প্রাইসটা সেট হবে। আমি আজকের গোল্ড রেট অনুযায়ী তোমাদেরকে প্রাইসটা বলছি।
নেক্সট কালেকশানটা দেখো, ফিশ মোটিভ করা আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে one point nine nine zero gram, one point nine nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
সতেরো
সেভেন্টিন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটাও দেখো একটা খুব সুন্দর একটা একটা ঘট আর একটা দেখো ঘটের উপরে যে ডাব কালেকশানটা রাখা হয়, যেটা পুজো পারপাসে এই জিনিসটা ইউজ করা হয়, সেই মোটিভটাই করা হয়েছে এখানে। এটা খুব সুন্দর একটা collection, two point zero six zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। ট্র্যাডিশনাল শাড়ির সঙ্গে কিন্তু ডিজাইনটা দারুণ যাবে।
বাইশ হাজার
বাইশ হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেট। দেখো গণেশ মোটিভ করা আর একটা ডিজাইন দেখাচ্ছি, two point two five zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে, two point two five zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে।
উনিশ হাজার
কত?
উনিশ হাজার
উনিশ হাজার অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। একটা পিকক মোটিভ আছে, মিনের ওয়ার্ক আছে, প্রায় ওয়েট পড়ে যাচ্ছে two point nine eight zero gram,
দাম তো ভালো না।
two point nine eight zero গ্রামের মধ্যে ওয়েটটা চলে আসছে। ভীষণ সুন্দর একটা কালেকশন, ফোর লেয়ারের পার্লস গেছে।
এইট পয়েন্ট ফাইভ জিরো করে দিচ্ছি, twenty five thousand three hundred.
Twenty five thousand three hundred approximate price চলে যাচ্ছে।